আমি না একটা মেয়ের সাথে ভিডিও করতে গিয়েছিলাম, আর ওদের গ্রামের লোকেরা না ধরে বেঁধে বিয়ে দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
দেখো শুয়ে আছে, চুপ করে চুপ করে
ওই এটা কি? ওই পাগল, কি সব বকতেছো তুমি? মার্ডার করে ফেলবো।
দেখো শুয়ে আছে, দেখো দেখো শুয়ে আছে মেয়ের সাথে, দেখো।
ওকে নিয়ে আসো, ঘরে নিয়ে আসো। কারণ তুমি ভালোভাবেই জানো আমি তোমাকে ভালোবাসি।
তো এখন আমার বউ জানতে পারলে আমাকে মার্ডার করে ফেলবে, তাকে আমি বিয়ে করে নিয়েছি।
তাকে আমি মার্ডার করে ফেলবো।
মানে গাইস ব্যাপারটা হচ্ছে হঠাৎ করে আমাকে বিয়ে করতে হয়েছে। এ দেখো আমার বউ শুয়ে আছে, এই যে এখন বউটাকে শুয়ে দিয়েছি, কারণ যার সময় বিয়ে করে আসলাম তো রেস্ট নিচ্ছে আর কি, বেড রেস্ট। তো এই যে আমার বউ, দেখবে বউয়ের মুখ ট্যান ট্যান।
ये क्या है?
মানে গাইস ব্যাপারটা হচ্ছে পুরো সেট আপটা করেছি রিফার জন্য, রিফার উপর প্র্যাঙ্ক করবো। তোমরা অনেকেই কমেন্ট করছো দাদা রিফাদির উপরে প্র্যাঙ্ক করো, প্র্যাঙ্ক করো, আর প্র্যাঙ্কটা জবরদস্ত যেন হয়। আমি ভাবলাম যে এরকম টাইপের প্র্যাঙ্ক তো একটাও কেউ করেনি, ইউটিউবে নেই এরকম প্র্যাঙ্ক, ইউটিউবেও নেই। মানে দেখো পুরো লেডিস সাজিয়ে দিয়েছি, ঠিক আছে, মেয়ে সাজিয়েছি। আর এখন প্র্যাঙ্কটা হবে কল প্র্যাঙ্ক না, video call prank. Okay video call করবো। প্রথমে কল করে বলবো যে এই ব্যাপার, আমার এই হয়েছে, আমার বউ আমার পাশে আছে, ও বিশ্বাস করবে না আমি জানি। তখন ওকে ভিডিও কল করে আমি জাস্ট এটা দেখাবো, বলবো আমার বিয়ে হয়ে গেছে, আমার বউ শুয়ে আছে দেখো পাশে, এইসবে বিয়ে করে আসলাম। ওর রিয়াকশানটা কী লেভেলের থাকে সেটাই দেখবো। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, পুরোটা বুঝে যাবে। আগে রিফাকে কল করে, ঠিক আছে? আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর প্রথমে আমি রিফার কাছে মাফ চেয়ে নিই, রিফা আমাকে মাফ করে দাও, তোমার উপর এরকম দ্বারা এত ভয়ঙ্কর প্র্যাঙ্ক কোনোদিন হয়নি। রিফাকে কল করছি, রিফার রিয়াকশান কী হবে জানি না ভাই, আমার তো নিজেরই ভয় ভয় লাগছে, মানে এত বড় প্র্যাঙ্ক কোনোদিন হয়নি। এই সাবধান সাবধান। হ্যালো
হ্যাঁ
রিফা,
বলো,
রিফা একটা ঘটনা ঘটে গেছে জানো তো,
কি ঘটনা?
মানে অনেক অনেক বড় ঘটনা, ঠিক আছে? হয়তো তুমি বললে বিশ্বাস করবে না, কিন্তু সিরিয়াসলি ব্যাপারটা এরকম হয়ে যাবে আমি কোনোদিন ভাবিনি। মানে সিরিয়াসলি ঘটে গেছে কিছু একটা,
কি ঘটনা বলো?
মানে ঘটনাটা হয়েছে, তুমি হয়তো বিশ্বাস করবে না আমাকে, আমি জানি। দেখো আমার পাশে একজন এখন শুয়ে আছে, ঠিক আছে,
क्यों भी ओवर एक्टिंग करता है साला। चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
কে শুয়ে আছে?
মানে কেউ একজন আছে, ঠিক আছে, মানে হঠাৎ করে হয়ে গেছে সব কিছু, মানে আমি ভাবিনি কোনোদিন যে এরকম ভিডিও করার জন্য যাবো এরকম হয়ে যাবে। মানে আমি না একটা মেয়ের সাথে ভিডিও করতে গিয়েছিলাম, আর ওদের গ্রামের লোকেরা না ধরে বেঁধে বিয়ে দিয়ে দিয়েছে জানো তো আমার।
হ্যাঁ।
चल झूठा।
কি?
হ্যাঁ ঠিকই শুনেছো, বিয়ে দিয়ে দিয়েছে। এখন আমার ঘরেই আছে, আমার পাশে শুয়ে আছে।
ও তার মানে তুমি সবসময় তুমি প্র্যাঙ্ক করার জন্য আমাকেই খুঁজে পাবে। এটা তো মানে যেমন একটা প্র্যাঙ্ক ভিডিও হচ্ছে তাই তো আমার সাথে।
বিশ্বাস হচ্ছে না তোমার?
এই পাগল, সবসময় উল্টো পাল্টা কথা তাই তো।
আচ্ছা বিশ্বাস হচ্ছে না, তুমি ভিডিও কল করো আমাকে, ভিডিও কল করো।
ঠিক আছে আমি করছি, তোমার হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কল করো, এক্ষুনি করো। গাইস কল রেখে দিয়েছে ভাই, ভিডিও কল করবো এবারে। এবারে ভিডিও কলে আসল খেলাটা হবে দেখো। গাইস ও আমাকে এক্ষুনি ভিডিও কল কল আসছে, ভিডিও কল, এক মিনিট।
হ্যালো হ্যালো, আমার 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 বউ আছে, হ্যাঁ একটু আস্তে কথা বলো, ঠিক আছে? আমার আমার বউ আছে, হ্যাঁ একটু আস একটু আস্তে কথা বলো, হ্যাঁ।
দেখি
আমি আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, ঠিক আছে? চুপ করে দেখে নেবে, ঠিক আছে? হালকা করে, ও এখন শুয়ে আছে, ডিস্টার্ব করবে না, হ্যাঁ ঠিক আছে?
দেখি দেখি,
এই যে শুয়ে আছে দেখো, বেচারি আরামসে শুয়ে আছে, দেখো আরামসে শুয়ে আছে, দেখতে পাচ্ছ? দেখো শুয়ে আছে। চুপ করে চুপ করে, এই চুপ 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 চুপ, শুনতে পেয়ে যাবে, চুপ, আস্তে আস্তে আস্তে, শুনতে পেয়ে যাবে, শুনতে পেয়ে যাবে, চুপ চুপ চুপ, আস্তে আস্তে, উঠে পড়ছে, উঠে পড়ছে, আর উঠে পড়ছে, দেখো দেখো উঠে পড়ছে, দেখবে?
ওই এটা কি? হ্যালো হ্যালো, বললে কি তুমি?
এই দেখো এই দেখো উঠে পড়ছে, দেখো লড়ছে, চুপ চুপ চুপ, শুয়ে আছে, দেখো। কি হয়েছে? কি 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 কি
পাগল নাকি? পাগল হয়ে গেছো?
পাগল, আস্তে উঠে পড়বে, উঠে পড়বে, আস্তে
अरे कहना क्या चाहते हो?
পাগল হয়ে গেছো? কই দেখি,
আস্তে কথা বলে, শুনতে পেয়ে যাবে। আচ্ছা আমার ফোনটা দেখা গেছে, না না না,
দেখি বিয়ে করে চলবে, বারবার নিয়ে আসবে, নিয়ে এসে নাটক করবে। দেখি
আস্তে কথা বলে, শুনতে পেয়ে যাচ্ছে, শুয়ে আছে, শুয়ে আছে, শুয়ে আছে।
দেখি দেখি, আবার আসতে।
এই দেখো এই দেখো এই দেখো শুয়ে আছে, এই দেখো এই দেখো শুয়ে আছে।
ওকে তোলো তোলো তোলো
না না চুপ চুপ চুপ, শুনতে পেয়ে যাবে, শুনতে পেয়ে যাবে, চুপ চুপ,
তোলো, আমি আমি জিজ্ঞাসা করবো, তোলো।
শুনতে পেয়ে যাবে, আস্তে আস্তে শুনতে পেয়ে যাবে, উঠে পড়লে রাগ করবে। দেখো রিফা এরকম করোনি তুমি, প্লিজ, আমার বিয়ে হয়ে গেছে, আমাকে শান্তিতে থাকতে দাও। এ দেখো আমার বউ বিন্দাস শুয়ে আছে, দেখো তুমি বেকার আমাকে ডিস্টার্ব করোনি প্লিজ রিফা, প্লিজ প্লিজ, তোমার কাছে রিকোয়েস্ট করছি, এরকম করোনি।
ওই পাগল, কি সব বকতেছো তুমি? মার্ডার করে ফেলবো।
क्या बोला तूने?
ঠিকই বলছি, এরকম করোনি রিফা প্লিজ। দেখো চুপ করো, চুপ করো, শুনতে পেয়ে যাবে, আস্তে আস্তে এক্ষুনি উঠে পড়বে। এই উঠছে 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 উঠছে, আমি রাখছি, হ্যাঁ।
পাগল হয়ে গেছো তুমি, পাগল হয়ে গেছো, কি সব বকছো তুমি? এ আর কি পেয়েছে, এ আর কি পেয়েছে তোমার?
পাগল না ঠিক,
সব কথা নেই আর কি তোমার। তার মানে তুমি জানো, তার মানে তার মানে তুমি জানো আমি তোমাকে ভালোবাসি, তার সত্ত্বেও তুমি ওকে বিয়ে করে নিয়ে চলে এসো।
আরে ঠিকই, একদম একদম একদম, ও কিছু করার নেই, পরে সব খুলে বলছি তোমাকে, হ্যাঁ আমি রাখছি, ঠিক আছে? একটু পরে ফোন করছি। এই দেখো এই দেখো এই দেখো শুয়ে আছে, এই দেখো এই দেখো শুয়ে আছে বউর সাথে, দেখো
ওকে দিয়ে আসো, ঘরে দিয়ে আসো। আয়
শুয়ে দেখো, শুয়ে দেখো।
আয়,
আরে চুপ চুপ, উঠে পড়বে, চুপ চুপ চুপ, আস্তে আস্তে, উঠে উঠে পড়বে, উঠে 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 পড়বে, উঠে পড়বে, আমার বউ উঠে পড়বে, আস্তে আস্তে, কুল কুল, উঠে পড়বে আস্তে।
এই কি হচ্ছে? ওকে ঘরে দিয়ে আসো, ওকে ঘরে দিয়ে আসো,
এই যে এই যে এই যে এই যে আমার বউ, এই যে শুয়ে আছে।
ওকে ঘরে দিয়ে আসো।
দেখো রিফা প্লিজ প্লিজ, এরকম এরকম করোনি, শুন
আমি দিয়ে আমি দিয়ে ঘরে।
শুনতে পেয়ে যাবে, ও উঠে পড়বে। দেখো উঠে পড়লে আবার ক্যাঁচাল হবে, বিয়ে হয়ে গেছে আমার, বিশ্বাস করো।
ওর গায়ে হাত দেবে না, ওর গায়ে তুমি হাত দেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এমনি কল করো, এমনি কল করো। দেখো বেচারি শুয়ে আছে, দেখো দেখাচ্ছি, দেখো এ দেখো শুয়ে,
তুমি ওর গায়ে হাত দেবে না, ওকে ঘরে দিয়ে আসো, আমার চোখের সামনে দিয়ে আসো, যাও।
এ দেখো এ দেখো শুয়ে আছে, দেখো বিন্দাস শুয়ে আছে, বেকার ডিস্টার্ব করো না প্লিজ।
তুমি দিয়ে আসো।
কেন আমি কেন দিয়ে আসবো? তুমি কে আমার?
না, দিয়ে আসো, মার খাবে, যাও দিয়ে আসো।
তুমি তো তুমি কে আমার যে তোমার জন্য আমি আমার বউটাকে দিয়ে আসবো? আমার বিয়ে হয়ে গেছে ফালতু, দেখো বিশ্বাস না, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি ক্যামেরা ঘুরিয়ে, তোমার বিশ্বাস হচ্ছে না?
ওকে হবে না,
কি কি?
ওকে তুমি ছবে না।
আচ্ছা আচ্ছা রাখছি রাখছি, আমার ওর সাথে সব কাজ বাকি আছে, এখনো কিছুই করিনি, এই সবে এসছি, এসে তোমাকে কল করলাম, ও শুয়ে আছে তো, পরে কথা বলছি। হ্যাঁ তোমাকে এমনি কল করে জানাচ্ছি, ঠিক আছে? Guys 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 finally call রেখে দিয়েছে, আর ওর রিয়াকশন ভাই সেই লেভেলের আছে, ঠিক আছে? এখন এমনি কল করে ওকে একটু কাঁদানো যাক। আর ভাই আমার বউটা কিরকম হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মানে প্রচুর লেভেলের মেহনত করেছি ভাই, কত বালিশ ফালিশ লাগিয়ে আমি বউ তৈরি করেছি। এর জন্য একটা লাইক বানতা হয় ভাই, প্লিজ লাইক করে দাও, এত মেহনত করছি এই গরমের মধ্যে এত খেটে খুটে। দেখ এখন ওকে এমনি কল করা যাক। হ্যাঁ কি হয়েছে বলো বলো, আস্তে আস্তে বলবে। হ্যাঁ বউ শুয়ে আছে, ঠিক আছে, না উঠে পড়ে, বলো কি হয়েছে?
মেয়েটা কি তুমি কি আর কি ভেবেছো নাকি? দিয়ে আসো, দিয়ে আসো।
এ দেখো প্রথম কথা হচ্ছে তুমি কে, তুমি বলার ওকে দিয়ে আসার কথা, ও আমার বউ আমার পাশে শুয়ে থাকবে না, আচ্ছাই পাগল তো তুমি।
না, ওকে ওকে তুমি দিয়ে আসো, দিয়ে আসো যাও।
দেখো কত সুন্দর, কোথায় দিয়ে আসবো আমি, আর কেনই বা দিয়ে আসবো? তাকে তো বিয়ে করেছি বলা হচ্ছে না, তুমি বন্ধু হও বলে তোমাকে জাস্ট শোনালাম যে দেখো আমি বিয়ে করেছি, শোনালাম, তুমি এত রেগে যাচ্ছ কেন? তো আমি তো এটা বুঝতে পারছি না।
কারণ তুমি ভালোভাবেই জানো আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসি আমি যে তোমায়, এই কথাটাই ছিল শুধু বলার।
ভালোবাসো তুমি আমাকে, আমি তোমাকে থোড়ি ভালোবাসি নাকি? তোমাকে ভালোবাসি আমি বলেছি একবারও?
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা।
কতবার বলতে হয় এক কথা?
না বাসলে ওকে তুমি দিয়ে আসো যাও।
ওকে দিয়ে আসা যাবে না, ও এখানে এসে গেছে আমাদের বাড়িতে, ফ্যামিলি থেকে মেনে নিয়েছে।
কেন তুমি ওর গায়ে কেন তুমি টাচ করছো? একদম করবে না।
ওর দেখো তুমি আমার একটা বন্ধু, বন্ধু বন্ধুর মতো থাকো না, তুমি এত এত এরকম করছো কেন? আমি তো এটা বুঝতে পারছি না। তাকে আমি বিয়ে করেছি, ভালোবেসেছিলাম।
না, না, না।
কি
আমি মানি না
কি মানো না? আজ তোমাকে মা
তোমাদের বিয়েটা, আমি মানি না, আমি মানি না। তুমি ওকে এক্ষুনি দিয়ে আসবে, এটাই হচ্ছে শেষ কথা। তুমি এক্ষুনি দিয়ে আসো ওকে।
আমি বিয়ে করেছি এটা তুমি মানবে কি না মানবে সেটা আমি কেন দেখতে যাব?
না, আমার কথা তুমি শুনবে।
আচ্ছা তোমার কথাটা আমি শুনতে যাবো কেন? তুমি কি আমার গার্লফ্রেন্ড?
হ্যাঁ।
কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে, এমন কইরা মারিস না আর আমায় তিলে তিলে।
না আমার বিয়ে হয়ে গেছে, বন্ধু হিসাবেও ঠিক আছো, কিন্তু এখন আমার বউ জানতে পারলে আমাকে মার্ডার করে ফেলবে, তাকে আমি বিয়ে করে নিয়েছি।
তাকে আমি মার্ডার করে ফেলবো।
কাকে মার্ডার করবে?
ওই মেয়েটাকে,
কাকে কাকে?
ওই মেয়েটাকে
কে ওই মেয়েটা? সম্মান দাও,
যে এখন তোমার পাশে আছে।
ভালো করে সম্মান দাও, ওটা আমার বউ হয় এখন, বোঝার চেষ্টা করো।
আমি আমি মানি না, তুমি ওখানে দিয়ে আসো।
দেখো তুমি কি করবে করবে যাও, আমার দেখার দরকার নেই, ওটা আমার বউ, প্লিজ তুমি আমাকে আর কল করো না। এরকমভাবে বলছো কেন তুমি আমাকে? এটা আমার বউ বিয়ে করে নিয়েছে, বোঝার চেষ্টা করো।
তা খুশি তাই করবি যে আমি ফোন রাখছি ভাই।
তোমাদের রিফা দিদি রেগে গেছে, ঠিক আছে, ফোন কেটে দিয়েছে। এখন ওকে ভিডিও কল করে আসল জিনিসটা দেখানো যাক, নাহলে ভাই বিশাল পরিমাণে গালাগালি খাবো। দেখো আমার বউয়ের মুখটা যে তোমাকে দেখানো হয়নি, জাস্ট মুখটা দেখো, ঠিক আছে? আমি দেখাচ্ছি এক মিনিট। টেন টেন, এটা আমার বউ।
মজা করছো আমার সাথে এতক্ষণ।
এই দেখো আমার বউকে কেমন লাগছে বলো একটু। এই দেখো কত শুয়ে আছে, ও ভাই।
পাগল পাগল আসো নাকি এরকম ধরা মজাকে করে আমি সিরিয়াস নিয়ে নিয়েছিলাম।
এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ছিল। এই দেখো আমার হাতে কি আছে দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো মুখে কি পড়ছে আমার আলো। আমি একটা ভিডিও শুট করছিলাম তোমার উপরে প্র্যাঙ্ক। রিফা তুমি একটু কিছু বলে দাও কেমন হয়েছে।
না একদম খুব খারাপ হয়েছে, পুরো সিরিয়াস নিয়ে নিয়েছিলাম, সত্যি করে ভেবে নিয়েছিলাম, এমন ভাবে তো মানে শুয়ে আছে পুরো তুমি ভাবার বাইরে, সত্যি বলছি না, রিয়েলি একটা মেয়ে।
তুমি যা আটকাচ্ছ তো তুমি তুমি যা আটকাচ্ছ আর কিছু বলার নেই। এর এর নেট চলে না হয়তো, এত আটকাচ্ছে ভিডিও কলে। সিরিয়াসলি গাইস ঠিকঠাকভাবে দেখাও যাচ্ছে না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর রিফার উপরে প্র্যাঙ্কটা খাতারনাক লেভেলে হয়েছে, মানে বউটাকে সাজিয়েছি দেখেছো আমার, মানে দেখো এখানে প্যান্ট আছে, এখানে ঝাড়ন আছে, এখানে একটা জামা আছে, এখানে আবার একটা প্যান্ট আছে, আর একটা টি শার্ট আছে, আর একটা বালিশ, দুটো বালিশ, তিনটে, চারটে বালিশ, চারটে বালিশ দিয়ে করে দিয়েছিলাম একটা মেয়ে তৈরি, পুরো মেয়ে লাগছিল কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ছোটো ভাই ভেবে যেভাবে পাশে আছো, ভালোবাসার সাপোর্ট দিচ্ছ, ওভাবে দিতে থেকো। খুব জলদি নতুন ব্লগ আসবে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.